শুভ সকাল, good morning, hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সারাদিন আমি কিভাবে বাড়ির কাজ সেরে কোম্পানিতে যাই, কোম্পানিতে গিয়ে সারাদিন কিভাবে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে উঠে আমি আগে বাড়ির যে নিত্য কাজগুলো থাকে সেইগুলো কি করে নিচ্ছি। মেয়ে নেই, মেয়ে থাকলে আমার অনেকটা হেল্প হয়। মেয়ের পরীক্ষা, ওই জন্য মেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, সেজন্য একাকেই সব করতে হচ্ছে। মেয়ে থাকলে মেয়েই বেশিটা করে। আমি রান্না বান্না করে ঠাকুরের পুজোটা দিয়ে আমি বেরিয়ে যাই। নিজের টিফিনটা গুছিয়ে নিয়ে মেয়ে গুছিয়ে দেয়, নিয়ে বেরিয়ে যাই। আর বাদবাকি কাজ মেয়েই করে, আমাকে অতটা করতে হয় না। তো সেজন্য আমাকেই করতে হবে, মেয়ে এখন নেই। তা আমি সকালে উঠে বিছনা গুছিয়ে নিয়ে আর কটা রাত্রিরে বাসন ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। আগের দিন রাত্রিই সব মেজে রাখা হয়, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে মেজে রাখতে পারিনি। কিছুটা বাসন আগে মাজা ছিল, সে কটা শুকনো অবস্থায় তুলে নিয়ে তারপরে যে বাসন কটা ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। একটু বাজার করতে যাব আজকে, বাজারও নেই, বাজার করে আনবো, এনে রেখে দেবো। বাজারটা করা থাকলে আমার সুবিধা হয়। আর আমি কারখানা থেকে ফেরার পথেই আমি বাজারটা করে নিই, কিন্তু কদিন করা হচ্ছে না। চলে এসেছি এখানে, তো শ্বশুরবাড়িতে চলে এসেছি, যেহেতু একা থাকবো বলে কায়াকে নিয়ে ওখান থেকে চলে এসেছি। আর এখানে বাজারটা একটু অসুবিধে, তা নাহলে ওই বাড়িতে থাকলে বাজারের উপর দিয়ে যাই, আমি বাজারটা করে নিই। তা সেই জন্য এখানে আমি বাজারটা আগে আজকে করে নিয়ে আসি, এনে রেখে দিই। তা আমি সকালে ঘর টরগুলো আগে মুছে নিচ্ছি, মুছে নিয়ে স্নান করে নিয়ে বেরোবো। তারপরে ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি সারাদিন বন্ধুরা ভিডিও দেখার সময় পাই না, তোমরা কমেন্ট করো, সেই কমেন্টের উত্তর আমি দিতে পারি না। আমি সেই রাত্রিরে একেবারে ভিডিও দেখি, কিছু মনে করো না যে ভাবে যে দিদি উত্তর দিচ্ছে না কিছু কমেন্টের। রাত্রিরে দেখি তো আমি রাত্রিরেই বসে বসে উত্তরগুলো দিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়ে আমি বাজারে যাবো বলে রেডি হয়েছি। ভোগ লাগিয়েছিলাম, ভোগটাও তুলে নিলাম। এখন একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে বাজারের দিকে আগে যাব, বাজারটা করে এনে রেখে দিয়ে তারপরে কোম্পানিতে যাব।
বাজারে এসে আলু পেঁয়াজের দাম শুনে চোখ তো কপালে উঠেছে, এত দাম কি বলবো। তা দাম হলেও বাজার তো করতে হবে। আমি কি কি বাজার করছি তোমাদের দেখাচ্ছি। একটা জ্যান্ত মাছ নিয়েছি, আর একটু কাটাপোনা নিয়েছি, মেয়ে একটু কাটাপোনা খেতে ভালোবাসে, এনে রেখে দিলাম। একটু কাটাপোনা মাছ নিতে গিয়ে দেখলাম তেলটা বেশ পরিষ্কার, মাছের তেলটা বেশ ভালোই লাগে। আর একটু ডিমও নিয়ে নিয়েছি, আর অল্প করে একটু মাংস নিয়ে নিয়েছি, আর একটু আলু পেঁয়াজ আদা রসুন নিয়েছি। এই আজকের বাজার করেছি। মাছটা কেটে নিচ্ছি। আমি বাজারগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। আর কায়াকে খাইয়ে দিচ্ছি। এই কায়াকে খাওয়ানো টাওয়ানো সব ওর দিদিই করে, মানে আমার মেয়েই করে, এগুলো আমাকে করতে হয় না। যেহেতু মেয়ে নেই সেজন্য আমি ওকে খাইয়ে টাইয়ে দিয়ে একেবারে যাব, খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে আমি যাব। দিদি নেই বলে ওর মনটাও খারাপ। তো খাইয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিতে ও সুন্দর করে খেয়ে নিয়েছে। ডিম দিয়ে দিলে আর একটু পছন্দ করে, নাহলে পেডিগ্রি শুধু খেতে চায় না। আর সকালে পেডিগ্রি খায় আর রাতে ভাত খায়, এই দু টাইমই ওর খাওয়া। এখন ওর গায়ে একটু ওষুধ লাগিয়ে দেবো, ওর গায়ে একটু র্যাশ বেরিয়েছে, তো সেই র্যাশে একটা ডক্টর একটা মলম দিয়েছে, মানে লোশন দিয়েছে, সেই লোশনটা আমি লাগিয়ে দিচ্ছি। কাছে বসে আছে সুন্দর করে। মোটামুটি সব কাজ সারা হয়ে গিয়েছে। এবার কোম্পানির দিকে যাই, কোম্পানি থেকে কী কাজ করে দেখাচ্ছি। রান্না আর করলাম না, এসব করতে করতে অনেক বেলা হয়ে গেছে, রান্না অনেকটা রয়েছে ফ্রিজে, আজকে আর করবো না। তো কোম্পানিতে যাই, কোম্পানিতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি কোম্পানিতে চলে এসেছি বন্ধুরা, দেখো। আর এই যে মালগুলো দেখছো, এগুলো সব বিডিং হয়ে গিয়েছে। আগে কারিগরদের হাত থেকে যখন ব্যাগ সামনা হয়ে যায় তারপর বিডিংয়ে সেলাই হয়। আর এই যেখানে এটা দেখ, সাদা প্যান্টগুলো দেখছো, এটা ফাইভ থ্রেড হচ্ছে, কিছুটা আগে হয়ে গেছিলো, সেটা ভাবি কাটছে। এদিকে ফাইভ থ্রেড চলছে, বিডিংয়ের প্যান্টগুলো সব কাটতে হবে। আর আমি এদিকে ব্যাক পকেট, বেল্ট বেল্ট আর কুইন পকেট একটা নতুন লট এসছে, এমোটারিতে যাবে। এমোটারি হয়ে আসলে তারপর সেই লটটা আবার কারিগরদের হাতে দেবো। তা আগে থেকে ওই জন্য এমোটারিতে পাঠিয়ে দিতে হয় কাঁচা মাল তুললেই, সেজন্য এগুলোকে ভেঙে নিচ্ছি। আর ভাঙতে অনেকটা সময় লেগে যায় বন্ধুরা, দেখতে মনে হয় যেন কি বসে বসে কাজ করছি, কিন্তু এই যে একটা লটের back pocket, belt, queen pocket ভাঙতে অনেকটা সময় লাগে। প্রত্যেকটা জিনিস নাম্বারিং করে করে ভাঙতে হয়। আর বড় বাজার, চেন আনা, পকেটিং আনা, এগুলো সব আমাকেই করতে হয়। এগুলো করার মতো কেউ এখনও নেই, আমিই করি। তা আজকে কোথাও যাওয়ার নেই, আজকে আমি কোম্পানিতেই থাকবো, বড় বাজারেও যাওয়ার নেই। আর চেন পকেটিং সব আনা হয়ে গিয়েছে। আর নতুন লটটা তুলেছি, এটা ব্যাক পকেট, এইগুলো সব এমব্রয়ডারিতে দিতে হবে বলে মানে আগে এগুলো ভেঙে দিই, দিয়ে আগে এমব্রয়ডারিতে পাঠিয়ে দিই, নাহলে কারিগরদের আমি প্যান্ট মানে লটটা ধরাতে পারবো না। সেজন্য আজকে আর বাইরে কোনো কাজ রাখিনি, আজ সারাদিন কোম্পানিতেই থাকবো। তো বেলটা ভেঙে নেবো, বেলটাকে আমি সাইজ দেখে দেখে আলাদা করে নিচ্ছি। প্রত্যেকটা সাইজের বেল্ট আমি ভেঙে নিচ্ছি নাম্বারিং করে করে। এইভাবে ভেঙে গুছিয়ে রাখলে এমব্রয়ডারির লোক এসে কোম্পানি থেকে এসে নিজেরাই নিয়ে চলে যায় মাল, আবার হয়ে গেলে দিয়ে যায়, আমাকে দিতে যেতে হয় না আর আনতেও যেতে হয় না। এটা একটা সুবিধা। আর আমার কোম্পানিটা বন্ধু আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে, প্রায় পঞ্চাশ মিনিটের মতো যেতে লাগে স্কুটি চালিয়ে। আর ওই যে ভাবি কাজ করে, ওই ভাবি আমার সঙ্গেই আসা যাওয়া করে। ওই ভাবি আমাদের এখানেই বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ির কাছে বাড়ি। তা আমার সঙ্গে উনি আসে, আমার সঙ্গেই যায়। আর ওই ভাবি অনেক দিনের পুরনো, তো ওনাকে কিছু বলে দিতে হয় না, উনি কার পরে কী কাজ করতে হবে উনি একা দেখেই সব করে নেয়, আমার সুবিধাও হয়। আর ভাবি অন্য জায়গায় কাজেও যেতে চায় না, ভাবি একটু কানে কম শোনে, ওই জন্য অন্য জায়গায় কাজে যেতে চায় না, আমার কাছেই কাজ করে। অনেক দিন থেকে কাজ করছে এখানে। তা আমি এখন কুইন পকেটটা ভেঙে নিচ্ছি। তিনটে রোলের কাপড় আছে, তো তিনটে রোলের কাপড় আলাদা করে দিতে হচ্ছে। যেই রোলের কাপড় সেই কাপ সেই কাপড়েতেই মানে কুইন পকেট বসাতে হবে। অন্য রোলে যদি এই কুইন পকেট বসে যায় তাহলে লাইট ডিপ হয়ে যাবে। তো আমার ব্যাক পকেট, কুইন পকেট আর বেল্ট সব ভাঙা হয়ে গিয়েছে। আর এই যে সাদা প্যান্টগুলো দেখছো, সাদা প্যান্টগুলো, এটা বেল্ট হবে। এই মালে বেল্টের লুপ্পি তৈরি করে রেখেছি, কিন্তু কিছুটা কম হবে, বেল্টম্যান বলছে কিছুটা কম হবে, সেজন্য আমি লুপ্পিটা তৈরি করে নিচ্ছি। আর এই সব কাজ করতে করতেই সন্ধ্যে হয়ে গেছে। আর এই এই সবই কাজ আমাকে করতে হয় কোম্পানিতে। আর আয়রনের মাল আসলে তখন তো আরও কাজ থাকে। এখন আয়রনের প্যান্ট আসছে না, যখন আসবে তোমাদেরকে আমি দেখাবো। তো লুপ্পিটা তৈরি করে নিয়ে আমি আবার কারিগরের হাতে একটা জোগাড় ছিল, সেটাকে আমি কেটে গুছিয়ে দিচ্ছি। এবার বাড়ির দিকে যাব, প্রায় কাজ হয়ে এসছে। বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। শরীরটা ভীষণ খারাপ, ভালো লাগছে না, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি আজকে বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। বাড়ি চলে এসেছি বন্ধুরা। আমার কায়া দেখো মন খারাপ করে আছে।
হাত পা ধুই, একটু রান্না বসাবো, হাত পাটা ধুয়ে নিই। সকালে তো রান্না করা হয়নি, এখন একটু রান্না করি। আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না বন্ধু, অনেক বড়ই হয়ে গেছে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা। তোমাদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো।